ডিম আর আলু দিয়ে শীতের সবজি ফুলকপি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাছাড়া ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন। আর এভাবে ফুলকপি ডিম আলু দিয়ে রান্না করলে ছোট বড় সকলেই খেতে পছন্দ করবে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিচ্ছি তিনটে ডিম। ডিমের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি আর দিয়ে দিচ্ছি কিছু আলু। ডিমগুলো আমি ভালো করে সিদ্ধ করব আর ফুলকপি আর আলুটাকে আমি হালকা ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, একটা থালায় তুলে নিলাম। এরপর পরিষ্কার ঠান্ডা জলে ধুয়ে তুলে নিলাম। আলুগুলো আমার ভাপানো হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নিয়েছি। ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসা ছাড়িয়ে সব কিছু একটা থালায় তুলে নিয়েছি। এবার কিছু মশলা বেটে নেব। এখানে আমি আদা আর রসুনটাকে বেটে নিচ্ছি, সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি আদা রসুনের সাথে বেটে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। লবণ হলুদের সাথে ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে ভাপিয়ে রাখা আলু। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ। হলুদ আর লবণের সাথে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও ওই তেলে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপি। একটুখানি হলুদ দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। পেঁয়াজের সাথে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকেও একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি আর ডিম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু জল। নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব।
তরকারিটা ভালো করে ফুটে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।